দিল্লি জয়ের ক্রেডিট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার রামলীলা ময়দানে নূতন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থেকে নিজের প্রতিক্রিয়ায় জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
सत्ताईस साल के बाद दिल्ली मतलब दिल, पहले दिल से दिल्ली बना, हम लोग सब जानते हैं और पूरा देश का दिल यहाँ पर जीत लिया माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी के कारण। जिस तरह एक प्रदेश उसके बाद दूसरा प्रदेश, एक एक प्रदेश जिस तरह जीत हासिल कर रहे हैं और जिस तरह उन्होंने काम किया है, काम के आधार पर गरीब के लिए, युवक के लिए, यूथ के लिए, महिला के लिए, कृषक के लिए जिस तरह काम किए हैं, डेवलपमेंट के बिना और कुछ नहीं सोचते हैं और देश का सुरक्षा के लिए भी उन्होंने जिस तरह काम किया है, मैं समझता हूं दिल्ली जीत हासिल होने के कारण हम लोगों को बहुत ही बल मिलेगा और आने वाले दिन दिल्ली जरूर प्रोग्रेस
এদিন নবনিযুক্ত মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন ও জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
होगा। और मैं जो अभी चीफ मिनिस्टर बनी है रेखा जी को, मैं उनको धन्यवाद देना चाहता हूं और उनका पूरा जो आज शपथ ली है पूरा कैबिनेट मिनिस्टर्स को। और मैं समझता हूं हमारा देश का प्रधानमंत्री जिस तरह सोचते हैं वो भी उस तरह सोच के दिल्ली को आगे बढ़ाएंगे।
দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির ঢেউয়ে রাজ্যের পর রাজ্যে ফুটতে থাকে পদ্ম। এদিকে দুই হাজার পনেরো সালে দিল্লি বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয় এবং বিজেপি অরবিন্দ কেজরিওয়ালের ঝড়ের সামনে দাঁড়াতে পারেনি। সত্তরটি আসনের মধ্যে সাতষট্টিটিতেই জয়ী হয়েছিল আম আদমি পার্টি। এটি ছিল বিজেপির জন্য একটি বড় পরাজয়। দুই হাজার পনেরো সালে দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি নিরঙ্কুশ জয়লাভ করে। এই জয়ের সাথে সাথে কেজরিওয়ালের মর্যাদা এতটাই বৃদ্ধি পেয়ে যায় যে তিনি দলকে সম্প্রসারিত করতে শুরু করেন জাতীয় পর্যায়ে। একই সাথে কেজরিওয়ালের এই সাফল্যে সরাসরি চ্যালেঞ্জ ছিল প্রধানমন্ত্রী মোদীর জন্য। দুই হাজার আঠারো সালে দেশের পনেরোটি রাজ্যে বিজেপির পূর্ণ সংখ্যাগরিষ্ঠ সরকার ছিল, কিন্তু দিল্লি দখল করতে পারেনি বিজেপি। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে বিজেপি আবার দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিশাল জয়লাভ করে, তিনশো তিনটি আসনে ফুটিয়েছিল পদ্ম। প্রধানমন্ত্রী মোদীর জনপ্রিয়তা তখন তুঙ্গে, কারণ দুই হাজার উনিশ সালে বিজেপি দুই হাজার চোদ্দ সালের তুলনায় আসন জিতেছিল বেশি। এই নির্বাচনেও দিল্লির ষাটটি লোকসভা আসনে জিতেছে বিজেপি। মনে হচ্ছিল এখন বিজেপির জন্য দিল্লির পথটা একটু সহজ হবে, কারণ প্রধানমন্ত্রী মোদী বিপুল জয়ের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন দ্বিতীয়বারের মতো। লোকসভা নির্বাচনে দিল্লিতে পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাওয়া বিজেপি কেন বিধানসভা নির্বাচনে কোনো অলৌকিক কাজ করতে পারছে না, তা নিয়ে একটা প্রশ্ন ছিল রাজনৈতিক মহলে। দুই হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনেও কোনো পরিবর্তন হয়নি, যেখানে প্রধানমন্ত্রী মোদীর বিজয়রথ আবারও থেমে যায় দিল্লিতে।
সত্তরটি আসনের মধ্যে বাষট্টিটিতেই বিপুল জয় পেয়েছিল আম আদমি পার্টি। দুই হাজার পনেরো এবং দুই হাজার কুড়ি সালে দিল্লিতে আপের জয় বিজেপিকে ভাবতে বাধ্য করেছিল যে কেন প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে দিল্লি জয় করতে পারছে না বিজেপি। কিন্তু এবার আটচল্লিশটি টি আসনেই জয়লাভ করে সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা দখল করে সরকার গঠন করল ভারতীয় জনতা পার্টি। সাতাশ বছর পরেই সাফল্যের কারণে বিজেপির সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে আবারও একবার সামনে উঠে এলেন প্রধানমন্ত্রী Narendra Modi. Bureau report, News Now.